Hello hi everyone, আমি ঋতু। কেমন আছো তোমরা? আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি। আমাদের নতুন আরো একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। প্রায় অনেক দিন পর ক্যামেরার সামনে এসে কথা বলছি। ভিডিও তো সেরকম ভাবে এডিট করা হচ্ছিল না বলে ছাড়া হচ্ছিল না, তো যাই হোক এখন এডিট করার সময় পেয়েছি বলে কটা ভিডিও এডিট করে ছেড়েছি। তো এখন হচ্ছে ঘড়ির কাঁটায় বাজে তোমার দুটোর মতো, আর এখন এসেছি রান্নাঘরে আমি রান্না করতে, কারণ আজকে কিন্তু শরীরটা সেই রকম ভাবে ভালো না, তো সেই জন্য ভাবলাম যে স্পেশাল কিছু রান্না করে খাই, তো সেই জন্যই রান্নাঘরে চলে এসেছি। ভাত অলরেডি কিন্তু আমি বসিয়ে দিয়েছি। আর তোমাদের দাদা ভাই আর কি যতদিন বাড়িতে ছিল ততদিন মাছ মাংসটা আমাদের একটু কমই হয়েছে, কারণ শ্বশুর বাড়িতে ছিলাম সেই জন্য। তো হো যাওয়ার আগে অনেক ধরনের মাছ কিনে আমাকে ফ্রিজে স্টোর করে রেখে গেছে, যাতে আমার কোনো অসুবিধে না হয় বা আমাকে বাইরে বেরোতে না হয়। তো আজকে রান্না করব একটা স্পেশাল রান্না, আর যেটা হচ্ছে তোমাদের দাদাভাই থাকাকালীনই আমি বলেছিলাম এনে দিয়ে গেছে, সেটা হলো এই যে চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে করব বেগুন। বেগুন দিয়ে চিংড়ি মাছ কে কে খেতে পছন্দ করো অবশ্যই জানিও। এই যে চিংড়ি মাছগুলো ফ্রিজে ছিল, আমি এইমাত্র জাস্ট আর কি বার করলাম, এখনো কিন্তু দেখো বরফ এখনো আর কি ছাড়েনি, বরফ এখনো রয়েছে। তো এই বড় বড় চিংড়ি মাছগুলো দিয়ে বেগুনটা রান্না করব, আর সঙ্গে হচ্ছে ভাত। তো চলো রান্না বান্না স্টার্ট করি।
তো আজকে রান্না করব চিংড়ি মাছ। এই চিংড়ি মাছগুলো তোমাদের দাদাভাই অনেক দিন আগেই এনে দিয়েছিল, আর যখন এনে দিয়ে গিয়েছিল তখন কিন্তু আমি পরিষ্কার করে রাখতে পারিনি, সেই অবস্থাতেই ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিয়েছিলাম। তো আজকে বার করে ভাবলাম সেগুলোকে আগে পরিষ্কার করে নেব। আর আমি মূলত চিংড়ি মাছ কিন্তু এই কাঁচির সাহায্যেই পরিষ্কার করি, বটিতে ঠেকাই না। আমার মনে হয় কাঁচি দিয়ে পরিষ্কার করলে খুব সুন্দরভাবে পরিষ্কার করা যায়। অনেকেই কি করে চিংড়ি মাছের খোলাটাকে ছাড়িয়ে নেয়, তবে কিন্তু আমি এই চিংড়ি মাছের খোলা ছাড়িয়ে খাওয়াটা একদম পছন্দ করি না। আমার এই খোলাগুলো চিবিয়ে খেতেও কিন্তু অসম্ভব ভালো লাগে। তো সেই জন্যই চিংড়ি মাছের খোলাটাকে রেখে দেবো, শুধু এই শুঁড়গুলো পাগুলো এগুলো ভালো করে কেটে পরিষ্কার করে নেব। আজকে চিংড়ি মাছের একটি সুন্দর রেসিপি তৈরি করব। এই রেসিপিটা অনেক দিন ধরেই ভাবছিলাম যে বানিয়ে খাবো, তবে সময় হচ্ছিল না এবং শাশুড়ি মা বাড়িতে থাকার জন্য বানানোও হচ্ছিল না। তো তিনি এখন যেহেতু বাড়ি চলে গেছে, তাই ভাবলাম রেসিপিটা বানিয়ে আজকে খাওয়া যাক। এখানে আমি পাঁচ পিসের মতো চিংড়ি মাছ নিয়েছি, আর মাছগুলো এত পরিমাণ বড় বড় ছিল তাই পাঁচ পিসেতেই হয়ে যাবে। তো মাছগুলো বেছে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। ওই যে বললাম চিংড়ি মাছে বরফ হয়ে আছে, এখনও বরফ গলেনি, তো সেই জন্য ভাবলাম জলের মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে রাখি, ততক্ষণের মধ্যে গলে যাবে। আর ততক্ষণ এই দিকে যেটা দিয়ে আমি রান্না করব সমস্ত কাটাকুটি করে রেডি করাও হয়ে যাবে। আজ রান্না করব বেগুন দিয়ে চিংড়ি মাছ। বেগুন দিয়ে চিংড়ি মাছ খেতে কে কে পছন্দ করো অবশ্যই জানিও। তবে ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে বেগুন দিয়ে অনেক ভালো লাগে। যেহেতু ছোট চিংড়ি মাছ আমার কাছে ছিল না, তাই বড় চিংড়ি মাছ দিয়েই করব।
তবে বড় চিংড়ি মাছ দিয়েও রেসিপিটা বানানোর পর খেয়ে আমি দেখেছি অত্যন্ত টেস্টি হয়েছিল।
বেগুনের
তরকারি অনেকে কিন্তু পছন্দ করে না, কিন্তু বেগুনের তরকারিতে যদি এক টুকরো এরকম মাছ দিয়ে দেওয়া হয় তবে সেই তরকারি কিন্তু অনেক টেস্টি হয়ে যায়। আর চিংড়ি মাছ যে কোনো সবজির মধ্যে দিয়ে দিলে সেই সবজি কিন্তু অত্যন্ত টেস্টি হয়। তাই এইভাবে বেগুন আর চিংড়ি মাছ তোমরা একবার বাড়িতে রান্না করে খেয়ে দেখো, আশা করি তোমাদের প্রত্যেকের অনেক ভালো লাগবে। আর প্লিজ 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 অনুরোধ রইল, একবার ট্রাই করো। আমি যেমন রান্না করতেও পছন্দ করি, তেমন খাওয়াতেও পছন্দ করি, আর খেতেও খুব ভালোবাসি। অনেকেই বলে বাড়িতে একা থাকে তারপরও এত রান্না বান্না কী করে করে। সত্যি কথা বলতে কি আমার রান্না করতেও খুব ভালো লাগে, আর নতুনত্ব রান্না করে খেতেও কিন্তু প্রচণ্ড ভালো লাগে। বিশেষ করে ভাতের সাথে সবজি নানান ধরনের হবে, সেটা আমার সব থেকে বেশি ভালো লাগে। তো যাই হোক, এদিকে বেগুন কাটাও হয়ে গেছে, আর এদিকে লঙ্কা পেঁয়াজও আমি কেটে নিয়েছি। ফ্রাই প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল যতক্ষণ ওদিকে গরম হবে ততক্ষণ আমি চিংড়ি মাছের মধ্যে নুন আর এখানে হলুদ গুঁড়ি দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আর যেহেতু জলের মধ্যে চিংড়ি মাছটাকে ভিজিয়ে রেখেছিলাম, তাই বরফটা কিন্তু গলে গিয়ে একদম নরম হয়ে গেছে। তেল গরম হয়ে যেতে এর মধ্যে আমি এক এক করে চিংড়ি মাছগুলোকে দিয়ে দেব। তবে চিংড়ি মাছ দিয়ে বেশিক্ষণ নাড়াচাড়া করার দরকার নেই, অল্প একটু ওই দু তিন মিনিটের মতো নাড়াচাড়া করে তারপর চিংড়ি মাছটিকে তুলে নেব। চিংড়ি মাছ যত বেশি তুমি ভাজা ভাজা করবে তত চিবড়ে হয়ে যাবে, তাই হালকা ভাজা ভাজা করে তুলে নিলে চিংড়ি মাছ কিন্তু খেতে বেশি ভালো লাগে।
গলদা
চিংড়ি মাছ আমার অতটা বেশি পছন্দের না, তবে এই চিংড়ি মাছ খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে, কারণ গলদা চিংড়ির যে উপরের খোলাটা থাকে সেটা থাকে অনেক মোটা, আর ছোট চিংড়ি যেটা খুব পাতলা থাকে এবং খেতেও অনেক টেস্টি লাগে। তো যাই হোক, এখানে চিংড়ি মাছগুলো দু মিনিটের মতো ভাজা ভাজা করে আমি এখন তুলে নিলাম। এখন তেলের মধ্যে আমি দিয়ে দেব একটি শুকনো লঙ্কা এবং গোটা জিরে। এই মাছের সবজির সাথে গোটা জিরেটা কিন্তু খুব ভালো যায়, এবং তার সঙ্গে যদি গুঁড়ো জিরেও দেওয়া যায় তাহলেও কিন্তু সেটা খুব সুন্দর একটা ফ্লেভার আসে। রান্না বান্না হলো একটা আর্ট। এই রান্না করতে যদি তুমি মন থেকে পারো তবে শ্বশুরবাড়ির প্রত্যেকের মন জয়ও তুমি করতে পারবে। যখন আমি বাপের বাড়িতে যাই তখন আমার মা সবসময় বলে, তুই রান্না কর আমি খাবো। তাই আমি সবসময় বাপের বাড়িতে গেলে যে স্পেশাল রান্নাগুলো থাকে সেগুলো করবার চেষ্টা করি, এবং বাড়িতে অনেক লোকজন এলেও মা বলে তুই রান্নাটা করে দে, তোর হাতের রান্নাটা কিন্তু খুবই টেস্টি হয়। তাই তখন আমি রান্না বান্নাটা একটু করে দিই। এখানে জিরে ভাজা হয়ে যেতে এর মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজ আর তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। দিয়ে হালকা ভাজা ভাজা করে নিয়ে কেটে রাখা বেগুনগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, এখন এর মধ্যে দিয়ে দিলাম। আর একটা দিয়ে দিলাম গোটা টমেটো। টমেটো ছাড়া কিন্তু মাছের সবজি একদমই ভালো লাগে না, তাই একটা টমেটো অন্তত পক্ষে দিয়ে দেবে। তবে আমি এখানে কাটার সময় পাইনি বলে কেটে দিইনি, গোটাই দিয়ে দিয়েছিলাম। এখন এটাকে দশ থেকে পনেরো মিনিটের মতো নাড়াচাড়া করব এবং ঢাকা চাপা দিয়ে দিয়ে নাড়াচাড়া করব, যাতে বেগুনটা হালকা ভাজা ভাজা মতো হয়ে যায় এবং নরম হয়ে আসে। আজ রান্না করতে করতে একটা কথা মনে পড়ে গেল, আমার বাবা তো চাকরি করতো, কিন্তু আমার বাবার হিউজ পরিমাণ এত মাইনে ছিল না। যতটুকু মাইনে ছিল ততটুকু আমাদের সবাইকে মিলেমিশে নিয়ে চলে যেত। তবে মাসের শেষে একটুখানি টানটুন তো পড়তোই, কিন্তু মধ্যবিত্ত পরিবারের প্রত্যেক মানুষেরই এই টানটুনটা থাকে। কারণ বাড়িতে ছিল তখন বয়স্ক ঠাকুমা, তার দিনরাত শরীর খারাপ হতেই থাকতো, তো সেই জন্যই বাপি কিছু কিছু করে জমিয়ে রাখতো। তার সঙ্গে বাপি জায়গা কিনে তখন বাড়ি বানাচ্ছিল, তো সেখানেও কিছু পরিমাণ খরচ ছিল। তার সঙ্গে তখন কাকা ছিল আমাদের সাথে, কাকারও হচ্ছে তখন ডক্টরি কোর্স করছিল, তারও একটু খরচ ছিল। তাছাড়া কাকার বিয়ে ছিল, তারপর পিসিরা তো বাড়িতে আসতোই, তার একটা খরচ ছিল। সব কিছু মিলে মিশিয়ে বাবা হচ্ছে একটু হিমশিম খেত। তাই এই চিংড়ি মাছ, ইলিশ মাছ এই সবগুলো রোজ রোজ কিনে খাওয়ার মতো অতটা আর কি বিলাসিতা ছিল না। তবে বৎসরে তিনবার চারবার কিন্তু হতোই। যেমন মাটনটা, মাটন কিন্তু আমাদের প্রত্যেক দিন বাড়িতে হতো না, বৎসরে ওই একবারই হতো, সেটা হচ্ছে নবমীর দিন। আর একবার হতো সেটা হচ্ছে ভাইফোঁটার দিনকে বা হয়তো জামাই ষষ্ঠীর দিন।
দিনকে।
জীবনের কিছু গল্প বলতে বলতে দেখো এখানে রান্না করাও প্রায় হয়ে এলো। সমস্ত মশলা কষিয়ে এখন এর মধ্যে দিয়ে দিয়েছিলাম গরম জল, দিয়ে এখন এটাকে ফুটতে দিলাম। এখন এক এক করে চিংড়ি মাছগুলোকেও এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে আমি পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য লো ফ্লেমেতে ফুটতে ছেড়ে দেবো। এইভাবে তোমরা রান্না করে দেখতে পারো। সবসময় যে মশলা বেশি দিলেই সবজি খেতে ভালো হয় এটা কিন্তু ভুল কথা, কম মশলা দিয়েও কিন্তু সবজি অত্যন্ত টেস্ট হয়। তাই তোমরা এইভাবে একবার বাড়িতে কিন্তু ট্রাই করে দেখো।
মাঝে
মাঝে মাঝে হালকা পাতলা খাবার খেতে কিন্তু খুব ভালো লাগে। যেহেতু আমি শ্বশুর বাড়িতে ছিলাম আর সেখানে সবসময় নিরামিষ খেয়েছি, সেই জন্য এখন এখন আমার কি হয় বেশি ওই রিচ জিনিসগুলো কিন্তু সহ্য হয় না। তখন এই হালকা পাতলা জিনিসগুলো রান্না করে খেতে বেশ ভালো লাগে। তাই পাতলা কিছু রান্না করে করে খেতে খেতে নিজের শরীরটাকে সহাচ্ছি, না হলে শরীর খারাপ হয়ে যেতে পারে। তো যাই হোক, এখানে রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন উপর থেকে গোলমরিচ ছড়িয়ে দিলাম, নিয়ে এখন সার্ভিং বোলেতে সার্ভ করে নেব। তো এইভাবে খুব হালকা পাতলা সুন্দরভাবে রান্না বান্না তোমরা করো, আশা করি তোমাদের ভালো লাগবে এবং বাড়ির সকলে অনেক তৃপ্তি সহকারে খাবে। বিশেষ করে যারা ট্রাভেল করে বা বাড়ির বাইরে দীর্ঘদিন থাকে তাদের জন্য এরকম ট্যালট্যালে ঝোল খেতে কিন্তু তারা অনেকেই পছন্দ করে। যেমন তোমাদের দাদাভাই অনেক দিন পর যখন বাড়িতে আসে তখন কিন্তু ও এরকম মশলা ছাড়া খাবার খেতে অনেক পছন্দ করে, তখন আমি ওর জন্য এইরকমভাবেই বানিয়ে দিই।
রান্না এখন কমপ্লিট হয়ে গেছে, সার্ভিং বলে আমি সার্ভও করে নিয়েছি। তো এই রকম নর্মাল সাদাসিধে রান্না তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। তো চলো এখন লাঞ্চের আমি প্রিপারেশনটা করে নিই।
রান্না আমি মোটামুটি ভালোই করি। তোমাদের দাদাভাই তো বলে অত্যন্ত পক্ষে যে আমি রান্না খুবই ভালো করি, তবে কতটা ভালো করি আমি নিজে জানি না, তবে ওদের মুখ থেকে শোনা কথা রান্না আমি মোটামুটি ভালোই করি। আমার মাও বলে যে আমি রান্না নাকি অত্যন্ত ভালো করি। তো কতদিন করতে পারবো এরকম ভালো জানি না, তবে শেষ বয়স পর্যন্ত চেষ্টা করব রান্না সুন্দরভাবে করবার।
তো যাই হোক, এখানে ভাত বেড়ে নিয়েছি, আর বেগুন দিয়ে মাছের মাথা ছিল, সঙ্গে ছিল চিংড়ি মাছ। এই হচ্ছে আমার দুপুরের আজকের লাঞ্চ থালি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তোমরাও এসো আমার সাথে একটু খাওয়া দাওয়া করে যাবে। আর এরকম ট্যালট্যালে ঝোলের সাথে গরম ধোঁয়া ওঠা ভাত, আহা পুরো জমে যায়। সঙ্গে যদি থাকে লেবু আর সঙ্গে যদি থাকে পেঁয়াজ।
কমপ্লিট হয়ে গেছে, এখন এসে গেছে একটু শুতে, তো এখন একটু রেস্ট করব। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এবং আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। সবসময় যে মশলা বেশি বা তেল বেশি দিয়ে রান্না করলেই খাবার সুন্দর হয় সেটা কিন্তু একদম না। তো তোমরা এইভাবে রান্নাটা করে খেয়ে দেখতে পারো, আশা করি তোমাদের প্রত্যেকের অনেক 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 ভালো লাগবে। তো যাই হোক বন্ধুরা, চলো এখন আমি রেস্ট করে নিই, পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে।